সর্বকালের সেরা offer buy one get one Beaver B D আউটলেটে আপনারা এত বেশি সাড়া পেয়েছি যে আলহামদুলিল্লাহ লাস্ট এক সপ্তাহে আমাদের সব প্রোডাক্ট সোল্ড আউট। তো আপনারা অনেকে আমাদেরকে বলেছেন যে ভাইয়া নতুন অনেক কিছু প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে চেয়েছেন, আমরা নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ আগামী মাসে লঞ্চ করব। এখন আমাদের বাই ওয়ান গেট ওয়ানের আরও অনেকগুলি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আসতে পারেন। যেমন আমাদের পোলো কিন্তু বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, একটা পোলো নেবেন সাতশো পঞ্চাশ, দেখতে পাচ্ছেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির গুচি, আরেকটা পোলো টোটালি ফ্রি, যে কোনো একটা পোলো আপনারা ফ্রি নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। দুইটা প্রিমিয়াম কোয়ালিটির পোলো ফ্রি পেয়ে যাচ্ছেন Beaver B D আউটলেটে। আমাদের আউটলেটে সরাসরি আসতে হলে B T A Premier Plaza level one shop number twenty সিক্সে আসলে আপনারা আমাদের অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। এছাড়াও আমাদের কাছে রয়েছে jeans pant, shirt, T shirt, polo shirt, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বাই ওয়ান গেট ওয়ান। এখানে যতগুলো জিন্স প্যান্ট দেখতে পাচ্ছেন, জিন্স প্যান্টও আমাদের buy one get one offer রয়েছে। প্রাইস খুবই রিজনেবল, আমরা কিনা প্রাইস থেকেও হোলসেল প্রাইস থেকেও আরও কম দামে প্রোডাক্ট দিচ্ছি শুধুমাত্র আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে। তো যারা আমাদের বাড্ডা, সুবাস্তু, নজরভ্যালি অথবা আমাদের এই এরিয়াটাতে আছেন, গুলশান, বনানী, উত্তরা, মোহাম্মদপুর, ঢাকার ভিতরে, তারা সরাসরি শোরুমে এসে আমাদের প্রোডাক্ট পারচেস করবে। আমাদের সলিড শার্ট রয়েছে, আমাদের পাঞ্জাবি রয়েছে, প্রত্যেকটা আইটেমের সাথে আপনারা পেয়ে যাবেন buy one get one free. এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, এই শার্টগুলো আমাদের রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ, একটা নেবেন আর একটা ফ্রি পেয়ে যাবেন। আর এখানে আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এদিকে আরো অনেকগুলো সলিড শার্ট আছে, চেক শার্ট আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আছে আমাদের কাছে এখানে হিউজ পরিমাণের প্রোডাক্ট, এগুলি সবগুলো আপনারা চাইলে নিতে পারবেন আমাদের শোরুম থেকে বাই ওয়ান গেট ওয়ান। তারপর এইদিকে আমাদের আরো অনেকগুলি প্রোডাক্ট আছে, এখানে আরো অনেকগুলি ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডার গুলো বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবে। এখানে অনেকগুলি, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির পোলো, এগুলো বাই ওয়ান গেট ওয়ান। তারপরে এখানে আছে হাফ শার্ট, হাফ শার্ট গুলো buy one get one, half shirt ছয়শো পঞ্চাশ, একটা নিলে আর একটা ফ্রি পেয়ে যাচ্ছে। তারপরে আছে আমাদের কাছে কার্গো প্যান্ট, খুব ভালো ভালো ব্র্যান্ডের কার্গো প্যান্ট আছে, এগুলো বাই ওয়ান গেট ওয়ানে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে আপনারা আমাদের B T A Premier Plaza level one shop number twenty সিক্সে চলে আসুন। আমাদের সুবাস্তু নজরভ্যালি আউটলেট এখন আমাদের কাছে নেই, সো আপনারা সব শোরুমে এখানে আসবেন। এখন থেকে সবাই এখানে শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা একদম বাবুল্যান্ডের পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।